উদ্ভাবনীতে পিছিয়ে থাকার দিন হচ্ছে শেষ। এবার একের পর এক উদ্ভাবন দিয়ে তাক লাগাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের গর্ব জুলহাস মোল্লা তার একের পর এক উদ্ভাবন দিয়ে তাক লাগাচ্ছে বাংলাদেশ সহ পুরো বিশ্বকে। উড়োজাহাজ দিয়ে শুরু, এরপর পানি জয়, এবার সমুদ্র এবং আকাশে উড়তে সক্ষম আলট্রা লাইট সি প্লেন তৈরি করলেন তিনি। তার এক একটা উদ্ভাবন যেন বাংলাদেশকে নতুন করে পরিচিতি এনে দিচ্ছে বিশ্বমহলে। এবার তার নতুন উদ্ভাবন আলট্রা লাইট সি প্লেন। এটি একই সাথে সমুদ্র ও সমুদ্র থেকেই আকাশে উঠতে সক্ষম, নেই প্রয়োজন রানওয়ের। তার এই নতুন উদ্ভাবনের রানওয়ে পুরো সমুদ্র। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সমগ্র বিশ্বে বাংলাদেশের একটি দুর্নাম আছে, তা হলো বাংলাদেশিরা উদ্ভাবনী শক্তিতে অনেক পিছিয়ে। প্রতি বছর ভারত ও পাকিস্তানে যে পরিমাণ রিসার্চ পাবলিশ হয় তা বাংলাদেশে হয় না। আমাদের এই দুর্নাম ঘুচাতে মানিকগঞ্জের জুলহাস মোল্লা করে চলেছে একের পর এক উদ্ভাবন। বাংলাদেশের মানুষ উদ্ভাবনে পিছিয়ে থাকতে পারে, তবে উদ্ভাবনী জ্ঞান আমাদের কোনো অংশে কম নেই। কোনো রকম সাহায্য সহযোগিতা ছাড়া একের পর এক যান তৈরি করে চলেছে জুলহাস মোল্লা। এবার পুরো ইন্টারনেট দুনিয়া কাঁপাচ্ছে তার নতুন উদ্ভাবন আলট্রা লাইট সি প্লেন, যা একই সাথে পানিতে এবং আকাশে চলতে সক্ষম। এর আগে তিনি উড়োজাহাজ তৈরি করেছিলেন এবং কাদা ও পানিতে দ্রুতগতিতে চলতে সক্ষম দ্রুতগতির নৌযানও তৈরি করেছিলেন। এবার তার উদ্ভাবন আরও এক ধাপ এগিয়ে আলট্রা লাইট সি প্লেন। এটি সমুদ্র ও নদীতে যেমন চলতে পারে, একইভাবে পানি থেকে আকাশেও উড়তে পারে এবং ল্যান্ডও করতে পারে। তার এই নতুন উদ্ভাবন আলট্রা সি প্লেনের জন্য দরকার হয় না কোনো রকম রানওয়ের। পুরো সমুদ্র এবং নদীর পানি রানওয়ে হিসাবে কাজ করে। বাঙালিরা প্রতিভাকে কেবল হাতে তালি দিয়েই বিদায় জানায়। তাই হয়তো জুলহাস মোল্লার একের পর এক তাক লাগানো উদ্ভাবন নেট দুনিয়ায় ভাইরাল হলেও সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান তার সাহায্যে এগিয়ে আসছে না। আমরা কোনোদিন উদ্ভাবনকে গুরুত্ব দেইনি, অবহেলা করেছি উদ্ভাবনকারীদের। আবার আমরাই আফসোস করে বলি, উদ্ভাবনী শক্তিতে বাংলাদেশ পাকিস্তান ও ভারতের চেয়েও পিছিয়ে। আজ বাংলাদেশ অর্থনৈতিক ও সামরিক শক্তিতে ভারত এবং পাকিস্তানের থেকে এগিয়ে যাচ্ছে, তবে এখন আমরা উদ্ভাবনীতে পিছিয়ে। বহির্বিশ্বে নতুন কিছু তৈরি বা উদ্ভাবনের সুনাম আমাদের নেই। এর কারণ একটাই, ব্যক্তি থেকে সমাজ জীবনে আমরা কখনোই উদ্ভাবন এবং উদ্ভাবককে সম্মান দেইনি। আমাদের সরকারের উচিত জুলহাস মোল্লার মতো তরুণ উদ্ভাবকের পাশে দাঁড়ানো, তাকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার পাশাপাশি কাজে লাগানো। কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান না থাকার পরেও যিনি এমন যান তৈরি করতে পারেন, যদি তার প্রাতিষ্ঠানিক জ্ঞান থাকত তাহলে আমরা হয়তো নতুন জগদীশচন্দ্র বসু পেতাম।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এগিয়ে আসুন এমন তরুণ উদ্ভাবকের পাশে। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে নতুন উদাহরণ তৈরি করুন। জুলহাস মোল্লাকে দেখে এই দেশের হাজার হাজার তরুণ উদ্ভাবনে উৎসাহ পাবে। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।